SUN TUTORIAL-এ আপনাকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর ray and martin প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল কোশ্চেন পেপার 1 রয়েছে তার প্রশ্ন উত্তর সমাধান করব, যার পৃষ্ঠা সংখ্যা 1042। বিভাগ কয়ের প্রশ্নগুলো দেখে নেব। ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক, যার সঠিক উত্তর অপশান ক রণজিৎ গুহ। পরের কোশ্চেন, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে, যার সঠিক উত্তর অপশান ক পর্তুগিজ। পরের কোশ্চেন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন, যার সঠিক উত্তর অপশান খ মাইকেল মধুসূদন দত্ত। পরের কোশ্চেন, হুতুম পেঁচা কার ছদ্মনাম, যার সঠিক উত্তর অপশান খ কালীপ্রসন্ন সিংহ। পরের কোশ্চেন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, যার সঠিক উত্তর অপশান ক উমেশচন্দ্র দত্ত। পরের কোশ্চেন, ভারতে প্রথম অরণ্য আইন পাস হয়, যার সঠিক উত্তর অপশান গ 1865 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, ওয়াহাবি শব্দের অর্থ হল, যার সঠিক উত্তর অপশান ক নবজাগরণ। পরের কোশ্চেন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল, যার সঠিক উত্তর অপশান খ বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের কোশ্চেন, বাংলার মুকুটহীন রাজা বলা হয়, যার সঠিক উত্তর অপশান খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। পরের কোশ্চেন, বন্দে মাতরম সঙ্গীতে প্রথম সুর দেন, যার সঠিক উত্তর অপশান ক যদু ভট্ট। পরের কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন, যার সঠিক উত্তর অপশান ক বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। পরের কোশ্চেন, ভারতের সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলে, যার সঠিক উত্তর অপশান গ পর্তুগিজরা। পরের কোশ্চেন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, যার সঠিক উত্তর অপশান গ স্বামী সহজানন্দ সরস্বতী। পরের কোশ্চেন, রম্পা উপজাতি বিদ্রোহের নেতৃত্ব দেন, যার সঠিক উত্তর অপশান ঘ আলুরি সীতারাম রাজু। পরের কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল, যার সঠিক উত্তর শ্রমিক নেতাদের বিরুদ্ধে। পরের কোশ্চেন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, যার সঠিক উত্তর অপশান ক বীণা দাস। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন অপশান ক সতীশচন্দ্র বসু। পরের কোশ্চেন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয়, যার সঠিক উত্তর অপশান গ বীরেশলিঙ্গম পান্তুলুকে।
পরের কোশ্চেন, ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল, যার সঠিক উত্তর অপশান গ 1953 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়েছিল, যার সঠিক উত্তর অপশান গ 1953 খ্রিস্টাব্দে। বিভাগ ক্ষয়ের SAQ কোশ্চেনের উত্তরগুলো আমরা দেখে নেব। একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1-এর কোশ্চেন যেটা রয়েছে, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? যার সঠিক উত্তর গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ মজুমদার। তারপরে দেখে নেব 2-এর কোশ্চেনটা, ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? এর সঠিক উত্তর ভারতমাতা চিত্রটি পটভূমি ছিল বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন। পরের কোশ্চেন, you Roy and sons কবে স্থাপিত হয়? এর সঠিক উত্তর 1895 খ্রিস্টাব্দে স্থাপিত হয়। পরের কোশ্চেন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? যার সঠিক উত্তর মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। উপবিভাগ 2, ঠিক বা ভুল নির্ণয় করো। কোশ্চেনটি দেখে নেব। 1859 খ্রিস্টাব্দে কলকাতা, মুম্বাই, মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তর হবে ভুল। পরে কোশ্চেন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল? সঠিক উত্তর হবে এটিও ভুল। পরের কোশ্চেন, 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল? সঠিক উত্তর হবে এটা ঠিক। পরের কোশ্চেন, গান্ধীজি ও ডক্টর বি.আর. আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন? এটা সঠিক উত্তর হবে ভুল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে কিছু প্রশ্ন রয়েছে, খ স্তম্ভে কিছু প্রশ্ন রয়েছে, এটা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মিলাতে হবে। জওহরলাল নেহরু, যেটা খ স্তম্ভে মিলছে কোনটা? Letters from a father to his daughter. পরে দেখো অরণ্যের অধিকার, এটা খ স্তম্ভে মিলছে মহাশ্বেতা দেবী। রাজা রাধাকান্ত দেব খ স্তম্ভে মিলছে কি? Land holder society. Land holder society বলতে জমিদার সভাকে বোঝানো হয়েছে। ক স্তম্ভে রয়েছে কি জ্যোতিরাও ফুলে, যেটার সঙ্গে খ স্তম্ভে মিলছে কি সত্যশোধক সমাজ। এরপর আমরা দেখে নেব উপবিভাগ 2.4, যেটাতে মানচিত্র রয়েছে, এবং উপবিভাগ 2.5-এ বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো।
প্রথম বিবৃতি কি রয়েছে? ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন, যার সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা 2, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। পরের কোশ্চেন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, যার সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা 3, সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। পরের কোশ্চেন, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, যার সঠিক উত্তর ব্যাখ্যা 3, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। পরের বিবৃতি দেখে নেব। ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, যার সঠিক উত্তর ব্যাখ্যা 1, এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ঠিক পুজোর ছুটির পরে, তাই পুজোর ছুটিতে আনন্দের সঙ্গে সঙ্গে প্রস্তুতি নিতে আমাদের সঙ্গে থাকো। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো ও ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এই ধরনের আরও ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।